আমাদের গোপু সোনা প্লেট সাজানো মোটামুটি কমপ্লিট।
এ বুনু, তুই কি করিস? হ্যাঁ, এটা এত ছোট ইয়েতে দিচ্ছ কেন? এই যে দেখো আমার সোনা ভাই, ঠিক আছে, মার ডিপার্টমেন্ট এটা, ঠিক আছে, আর বাবার ডিপার্টমেন্ট হচ্ছে রান্নাবাড়ি।
না খাও,
খিচুড়ি খাও না, খাও না কেন?
ভালো লাগে না।
আচ্ছা দাঁড়াও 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 বলছি। তোমাদের মনে একটাই কোয়েশ্চেন তো, যে কি ব্যাপার হঠাৎ করে বাড়িতে ভোগের আয়োজন কেন, কিসের জন্য ভোগ দেওয়া হচ্ছে গোপু সোনাকে? তো সবটাই তোমাদেরকে বলছি। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য নতুন সুন্দর একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো আজকে ব্লগে কি কি হয়। আর সত্যি কথা বলছি, আজকের ব্লগটা দেখলে তোমাদের ভীষণ ভালো লাগবে। পনির তরকারি বানানো হচ্ছে, আমার মা বানাচ্ছে ভোগের সব জিনিস, ঠিক আছে। আমি সেইভাবে ক্লিপস নিতে পারছি না, কেননা আমাকে দোকানে বসিয়ে রেখে তারপর মা বানাচ্ছে, নাহলে দোকানে বসার কেউ নেই, সেই জন্য। হ্যাঁ, তো এই যে এখানে কিন্তু সবকিছু রান্না করে করে আমার মা রাখছে। যাই হোক, আমি ধরবো না, ঠিক আছে, সেই জন্য এভাবেই তোমাদেরকে দেখাই, পরে তো ফাইনাল দেখাবোই। আর ওই দেখো আমার দুই ভাই বসে আছে, ঠিক আছে, ওদের রাতের থেকে এভাবে বসে আছে, তারপর মা স্নান করাবে, তারপরে সবকিছু। পনির রান্না হলো, ঠিক আছে, এখনো এটা ঝোলটা কষবে একটু। আর কি, এখানে খিচুড়ির চাল ভিজানো আছে। এ বুনু, তুই কি করিস? আমা মামা মামা মা, কি করছিস? হ্যাঁ, এই যে গোপু সোনার সব কিছু মোটামুটি রেডি, আরও রেডি হচ্ছে। ওই যে এখানে মা কি জেঠি সাজাই দিয়েছে, তাই। আর ওই যে এখানে ফল দেওয়া হয়েছে, ফল টল কাটা হয়ে গেছে, এখন আরো অনেক কিছু বাকি। এই যে আমাদের গোপু সোনার প্লেট সাজানো মোটামুটি কমপ্লিট।
জানি জানি জানি, এতক্ষণ দেখে তোমরা কিন্তু বুঝতে পেরেই গেছো যে এটা কি রিলেটেড ব্লগ হতে চলেছে। হ্যাঁ, এটা কিন্তু জন্মাষ্টমীর পরের দিন যেই ভোগটা দেওয়া হয় সেই অন্নভোগেরই তোমাদেরকে ব্লগটা শেয়ার করছি। এবার তোমরা বলবে যে এতদিন কেন ব্লগটা শেয়ার করিনি, সেটারও কারণ নিশ্চয়ই আছে, না হলে তো শেয়ার করতামই। সেটার হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, আর আমি যেদিনই রাত্রেবেলা এডিট করতে বসি আমি কেন জানি ঘুমিয়ে পড়ি, অটোমেটিকলি ঘুমিয়ে পড়ি, শরীরটা আর পারমিট দেয় না। সারাদিন অফিস করে এসে ওই আর হাতে ফোন নিয়ে এতক্ষণ ধরে এডিট করা শরীরের অবস্থা একদম খারাপ করে দেয়। আর তার থেকেও বেশি বড় যেটা রিজন সেটা হচ্ছে মন খারাপ ছিল, মন মেজাজ একদমই ঠিক নেই, এখনো পর্যন্ত ঠিক নেই। তবুও ভাবলাম যে না, ভিডিওটা তো এভাবে রাখা যাবে না, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে।
তুমি নিয়ে যাচ্ছ?
বুনু তুই হাসিস কেন রে?
তো তোমরা দেখতে পেলে ভোগের রান্না কিন্তু একদমই কমপ্লিট। তারপরে মা আর কাকি মিলে সাজিয়ে সবটা করে তারপরে কিন্তু গোপুসোনাকে সামনে দিয়েছিল। এবার আগের বারের মতো এবার সেরকম কিছুই করা হয়নি, কেননা এর আগের বার অনেককেই নিমন্ত্রণ করে খাওয়ানো হয়েছিল, কিন্তু এইবার সেই সুযোগটাই আসেনি। সত্যি কথা বলতে মারও শরীরটা খুব ভালো নেই আর আমারও মন মেজাজ খুব একটা ঠিক ছিল না, সেই জন্য কিন্তু ওই ছোট্ট মোট্ট করেই এবার করা হয়েছে। তাও গোপুসোনা তো আমাদেরকে কখনো বলে না যে না আমার আরো লাগবে বা আরো কিছু দিতে হবে। গোপুসোনাকে যতটুকু দিবা তুমি ততটুকুতেই সে সন্তুষ্ট। এবার তাও আমরা গোপুসোনার জন্য অনেক কিছু করার চেষ্টা করেছি। এবার কেকের একটা ইনসিডেন্ট হয়েছিল, সেটা আমি যদি বলি এখন মন খারাপ আবারও হয়ে যাবে আমার। আমি কেক একটা অর্ডার দিয়েছিলাম, কেক বানানো হয়ে গেছিল। এবার যার থেকে কেকটা নিচ্ছিলাম তার বাড়ি ইসকনের সামনে ছিল। এবার ইসকনের সামনে তোমরা আশা করি বুঝতেই পারছো যে কতটা ভিড় হতে পারে। তো আমরা অনেকটা দূর গিয়েছি, তো ওনাকে সামান্য একটু হাঁটতে এসে আসার কথা বলা হয়েছিল, কিন্তু উনি খুব অ্যাটিটিউড দেখিয়েছেন, উনি আসেন। তো যাই হোক, আমার মন মেজাজ খুব খারাপ হয়ে গেছে। তো আমি বেশি করে মাখন এনেছি ওই জন্য ভাইয়ের জন্য, যে ভাইয়ের তো প্রিয় খাওয়ার মাখন, কেক তো এখন হচ্ছে জাস্ট ফ্যাশনের জন্য সবাই দেয়, একটা মনের ভালো লাগা চলে সেই জন্য। তো যাই হোক, তারপরে এই যে দোলনা দুটো দেখতে পেলে, এই দোলনা দুটো কিন্তু আমার গোপু সোনার জন্য আমার মা নিজের হাতে বানিয়েছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা সম্পূর্ণ তুলসী পাতা দিয়ে সব কিছু ভোগের মধ্যে দিয়ে দিচ্ছে। আর তোমাদের ওই দোলনাগুলো কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। মা নিজের হাতে তৈরি করা এত সুন্দর দোলনা, দুটো দোলনা বানিয়েছে দুই গোপু ভাইয়ের জন্য। আর তারপরে কিন্তু মা নিজের হাতে সম্পূর্ণ সবকিছু মা নিজের হাতে করেছে। আমি সত্যি কথা বলতে সেরকম কিছুই করিনি। যাই হোক, কিন্তু আমার কেক নিয়ে একটা মন খারাপের জায়গা ছিল যে আমি চেয়েছিলাম ভাইকে কেক কাটাবো 12টার দিকে, সেটা আর হয়ে উঠলো না। যাই হোক, ও মাখন পেয়ে অনেক খুশি হয়েছে আশা করি, মন বলছে। তো তোমাদের আমার গোপু ভাইদেরকে কেমন লাগছে আর ভোগে বলো তো কি কি ছিল, কটা ডিশ ছিল? আর হ্যাঁ, জানো তো আমাদের যে দুটো সিংহাসন দেখতে পাচ্ছ, ওই দুটো সিংহাসনের উপরে যে ঝালর টাইপের যে ফুলের বানানো রয়েছে, এটাও কিন্তু আমার মায়ের হাতে তৈরি। কেমন হয়েছে সেটা বলতে কিন্তু একদম ভুলো না।
এই যে দেখো আমার সোনা ভাই, ঠিক আছে, কত সুন্দর সাজুগুজু করে বসে আছে। ভাইকে আরো অনেক কিছু দেওয়া হবে, এখনো পুরোপুরি দেওয়া হয়নি।
এই যে এখানে যে প্লেটটাতে দেখতে পাচ্ছ ভোগ দেওয়া আছে, এটা কিন্তু আমাদের বাড়ির বড় ঠাকুরদের জন্য, মানে গোপু সোনার পাশে যেই সিংহাসনটা রাখা আছে সেই সিংহাসনে যত ঠাকুর আছে সবার জন্য। আর এই যে ভোগটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার গোপু সোনার জন্য। গোপু সোনা তো এত কিছু খায় না, সব তো যায় আমাদের পেটে। এবার তোমরা বলো ভোগের কত কিছু দেওয়া হয়েছে, তোমরা নিজেরাই গুনে গুনে বলো। আর জানো তো ভোগের প্রসাদ বরাবরই আমার খুব পছন্দের। আর সত্যি কথা বলতে ভোগের প্রসাদ খেলে যেন তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার যে এত ভালো লাগে, এত ভালো লাগে, জানি না কেন, বুঝি না যে ঠাকুরের ওই এঁঠো মাখা প্রসাদে কি এমন থাকে যেটা অমৃতকেও হার মানায়। আর তোমাদের কার কার ভোগের প্রসাদ পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখো।
আজকে মার ডিপার্টমেন্ট হচ্ছে আমার গোপু সোনার এটা, মার ডিপার্টমেন্ট এটা, ঠিক আছে। আর বাবার ডিপার্টমেন্ট হচ্ছে রান্নাবাড়ি।
তো এই যে এখন সব কিছু আমার গোপু ভাইকে খাওয়ানো হবে। রসমালাই।
তো কাটাই যাবে না।
বুঝছো না, খাও বাবালি।
লঙ্কাটাই উঠে বারবার।
ঝাল খেতে ইচ্ছে করছে, ওই জন্য লঙ্কাটা উঠতেছিল বারবার। হ্যাঁ ঠিক আছে, এভাবেই খাও একবারে এটো টেটো নিয়ে।
তোমরা খাওয়াইতে পারবে না সেটা না।
এই যে দেখো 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 কত বড় মিষ্টিটা গোপু সোনাকে খাওয়াচ্ছে মা। এত বড় কি ও খেতে পারে বলো তো, ও ছোট না।
হয়ে গেছে খাওয়া ফিনিশ। এইবার এতগুলো কি খাবে? আমরা।
এবার সারাদিন ধরে তো প্রসাদ বিতরণ করছি, এবার শেষে এমন অতিথি আসলো যে যারা নাকি খিচুড়ি খায় না, তা আমি তাদেরকে কি প্রসাদ দিব? তো তারা বললো তারা তরমুজ খেতে খুব ভালোবাসে, তরমুজ বেশি করে দিয়েছি। নিজেরাই ওদের মুখে শুনে নাও যে খিচুড়ি কেন খায় না।
খিচুড়ি খাও না? খিচুড়ি খাও না? খাও না কেন?
ভালো লাগে না।
ভালো লাগে না?
ঝাল লাগে, তাই না?
ওদের কথাগুলো এত ভালো লাগছিল, ওই জন্য জোর জবরদস্তি করে ওদেরকে কথা বলাচ্ছিলাম। তো তারপরে চলে গেলাম কিন্তু পাশের বাড়ির ভাইকে দেখতে, মানে আর একটা গোপু ভাইকে দেখতে। কিন্তু গিয়ে শুনি ভাই নাকি ঘুমিয়ে পড়েছে, কারণ আমার একটু যেতে যেতে লেট হয়েছে। সবাইকে প্রসাদ দিয়ে তারপরে গেছি, তারপরে ওখানে গিয়েও আমাকে প্রসাদ দিল। দেখে নাও ওখানে গিয়েও আমাকে কত কিছু প্রসাদ দিচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching my video, love you guys. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।